আর একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যে সত্তরের মধ্যে সত্তর পেয়েছে, এটা সম্পূর্ণরূপে ভুল। আপনারা লিস্টে দেখবেন যে sixty plus ten plus ten, অর্থাৎ আউট অফ এইটটি কিন্তু এই যে ইন্টারভিউ বা ভেরিফিকেশনের প্যানেলটা হয়েছে। যে সমস্ত ইন সার্ভিসরা যোগ্য ছিল তাদেরকে কেন পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্নটা আগে নিজে করুন। তারা চাকরি করছিল, বিনা দোষে তাদের চাকরি গিয়েছে, আগে এই প্রশ্নটা আপনারা ছড়ান যে এদেরকে কেন পরীক্ষায়।
শিক্ষকদের স্থান আমরা যেমনটা জানি যে কোনো পাঠশালা বা ক্লাসরুমে, কিন্তু বর্তমানে এ রাজ্যে শিক্ষকদের স্থান হয়ে দাঁড়িয়েছে রাস্তায়। আমরা দেখতে পেয়েছি যে যোগ্য অযোগ্য তালিকা থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে তারা কিন্তু রাস্তায় ছিলেন। পরবর্তীকালে সেই সমস্যার সমাধানগুলো সমস্যার সমাধান হলেও কিন্তু আবারও তারা রাস্তায়। তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে পরীক্ষার ফল বেরোলো, কিন্তু ভেরিফিকেশন দেখা যাচ্ছে যে একাধিক শিক্ষকের নাম নেই, বা এই যে নাম্বার, সেই নাম্বার নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় বোধ তৈরি হয়েছে তাদের মধ্যে। এই নিয়ে কিন্তু তারা আবার রাস্তায় এবং কার্যত কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছেন তাদের এই সমস্যা সমাধান না হলে ছাব্বিশের ভোটে কিন্তু তার যথেষ্ট প্রভাব দেখা যাবে। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.
বা নতুন ছেলেরা, আমাদের ভাই বোনেরা, তারা মানে তাজা রক্ত নিয়ে পরীক্ষা দিচ্ছে, তাদের চব্বিশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, সেখানে আমাদের চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স নিয়ে আমরা কিন্তু পরীক্ষায় বসছি। তো এই যে একটা মানে আমাদের দুটো ফ্রেশার ভার্সেস যে ইন সার্ভিস একটা দ্বন্দ্ব, এটা যেন এক প্রকার প্রকট হয়ে যাচ্ছে।
লাগানোর চেষ্টা করেছি, দ্বন্দ্বটা নিয়ে কথা বলছেন।
এই যে দ্বন্দ্বটা দেখুন, আমরা তো আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে এক শ্রেণীর লোক তারা বলছে যে ইন সার্ভিসদের দশ নম্বর বাদ দিতে হবে। তো এই যে ইন সার্ভিসদের দশ নম্বর বাদ দিতে হবে, আমরা তাদেরকে বলছি যে সমস্ত ইন সার্ভিসরা যোগ্য ছিল তাদেরকে কেন পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্নটা আগে নিজে করুন। তারা চাকরি করছিল, বিনা দোষে তাদের চাকরি গিয়েছে, আগে এই প্রশ্নটা আপনারা ছড়ান যে এদেরকে কেন পরীক্ষায় বসতে হবে, এদের তো পরীক্ষায় বসারই কথা নয়। আমাদের এই যে সব সিট পঁয়ত্রিশ হাজার সিট, এটা আমাদের ফ্রেশার ভাই বন্ধুদের এবং আমাদের যারা ছাত্র ছাত্রীরা আছেন তাদের জন্য প্রাপ্য ছিল। আজকে কেন আমাদের পরীক্ষাতে বসতে হলো, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আর একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যে সত্তরের মধ্যে সত্তর পেয়েছে, এটা সম্পূর্ণরূপে ভুল। আপনারা লিস্টে দেখবেন যে sixty plus ten plus ten, অর্থাৎ আউট অফ এইটটি কিন্তু এই যে ইন্টারভিউ বা ভেরিফিকেশনের প্যানেলটা হয়েছে, ইন্টারভিউ এখনো হয়নি, ভেরিফিকেশন প্যানেল। তাহলে ভেরিফিকেশন প্যানেলে এইটটির মধ্যে কেউ সেভেন্টি পেয়েছে, কিন্তু কাট অফ গিয়েছে কোনো কোনো সাবজেক্টে সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ। এটা সাবজেক্টের কাঠিন্যতার উপর নির্ভর করে। আমরা অনেক সাবজেক্টে দেখেছি ফিজিক্স, কেমিস্ট্রি, এডুকেশন, সেই সব সাবজেক্টে অনেক কাট অফ কম হয়েছে, কিন্তু বাংলা, ইংলিশ এইসব সাবজেক্টে কাট অফ হাই হয়েছে। এগুলো সাবজেক্ট টু সাবজেক্ট ম্যাটার করে। কিন্তু যেভাবে মার্কেটিং করা হচ্ছে যে সবাই যেন সেভেন্টির মধ্যে সেভেন্টি পেয়েছে, এটা নয়।
যিনি সেভেন্টি পেয়েছেন তিনি সেভেন্টি পেয়েছেন, কিন্তু সেভেন্টির মধ্যে নয়, এইটির মধ্যে সেভেন্টি পেয়েছেন। এটাই নিয়ে মূলত আজকের আমাদের মিছিল, যে সোশ্যাল মিডিয়া জুড়ে ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে। আর একটা জিনিস, আমাদের যে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা ডাক পেল না, যারা চাকরি করতো ইলেভেন টুয়েলভ লেভেলে, যারা ডাক পেল না, তারা কি আজ থেকে অযোগ্য হয়ে গেলে? নিশ্চয়ই না। তাহলে তাদের সার্ভিসটাকে সুনিশ্চিত করতে হবে, তার দায় কিন্তু আমাদের এই সরকারকেই নিতে হবে এবং এসএসসি কে নিতে হবে। এবং সেটা কোনো অবৈধ উপায় নয়, বৈধ উপায়ে ভ্যাকান্সি বাড়িয়ে। এই যে অচল অবস্থা, আজকে ফ্রেশাররা আন্দোলন করছে, আজকে ইন সার্ভিসরা, কাল প্যারা টিচাররা, এই যে বিভিন্ন আন্দোলন হচ্ছে, এর মূল আশু সমাধান একটার মাধ্যমেই হবে, সেটা হচ্ছে ভ্যাকান্সি যদি উপযুক্ত বাড়ায়। আমরা জানি দশ বছর নিয়োগ হয়নি, তো মোরাললেস দশ বছর যদি পাঁচ হাজার করে হয় পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি হয় গড়ে, তো সেই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি, এক লাখ ভ্যাকেন্সি ভ্যাকেন্সি বাড়ালেই আশা করছি এই সমস্যার সমাধান হবে। এবং আশা করছি সরকারের তরফ থেকে এটার একটা ভাবনা চিন্তাও করছে। কারণ কালকে দেখলাম যে ব্রাত্য বসু বলেছে, কিন্তু শুধু বললে হবে না, এটাকে ফলপ্রসূ করতে হবে। আমরাও চাইছি এবং ফ্রেশাররাও আন্দোলন করুক, বৈধ দাবি নিয়ে, ভ্যাকান্সি বাড়ানো নিয়ে আমরা তাদের সাথেও আছি। আমাদের দাবি থেকে কিন্তু কোনো কিছু বাতিল করা বা ফ্রেশার কেন এসে ঢুকবে এরকম কোনো স্লোগান বা কোনো আবেদন নিবেদন কিন্তু আমরা এখানে দাবি করি না। আমরা পরিষ্কার বলছি, ভ্যাকান্সি বাড়াও, তাতে ফ্রেশার ভাই বন্ধুরাও পাবে, আমার ছাত্রছাত্রীরাও পাবে এবং আমার শিক্ষক যারা আছেন তারাও পেয়ে যাবে। তাই আমাদের দাবিটা দশ নিয়ে নয়, আমাদের দাবিটা ভ্যাকান্সি।